এই পা কিভাবে ধোয়াতে হয় সেটাও জানিস না। ম্যাডাম আমাকে শুধু শুধু বকা দিল, কাজ করতে পারিস না তাহলে কাজ করতে এসেছিস কেন? আমি আর ওই বাসায় কাজ করব না। ওখানে ওটা কি? এটা তো একটা সোনার বাটি। ওয়াও, একটা মোবাইল থেকে এত এত মোবাইল। এই টাকাটা দিয়ে দেখি তো। হুররে, এখন আমি অনেক টাকার মালিক হয়ে গেলাম। এই ছিলা জামাটা খুলে এই জামাটা পরে নি। আজকে গাড়ি দিয়ে পুরো শহর ঘুরবো। প্লিজ কেউ আমাকে সাহায্য করুন। এই নাও বাবু টাকা। তার মানে আমি স্বপ্ন দেখছিলাম। আমাকে সকল গরিব লোকদের সাহায্য করতে হবে। কি রে, ওটা আমাদের বাড়ির চাকর বিল্লু না? এই বিল্লু এত বড় লোক হলো কিভাবে? আজকেও অনেকগুলো টাকা বানিয়ে নিলাম। তার মানে সোনার বাটি বড় লোক হওয়ার রহস্য। বিল্লু তো এখন ঘুমিয়ে পড়েছে, এই ফাঁকে আমি সোনার বাটি চুরি করে নেই। বডিতে এই মেডিসিনটা দিয়ে খেলায় নামতে হবে। এই কে রে আমার সাথে খেলবে? ও বিল্লু, তুই আমার সাথে খেলবি? আরে আমার বাবা খেলায় জিতবে। বন্ধুরা, কালু ও বিল্লুর মধ্যে খেলা শুরু হয়ে গেছে। আজ পর্যন্ত কেউ আমাকে হারাতে পারেনি। হাই সর্বনাশ, বাবার সাথে এটা কি হলো? বিল্লু, আপনার কি হলো? কথা বলুন। ইয়ে, আজকে আমি জিতে গেলাম। বাবা, তোমার কি হলো বাবা? তুমি আমাকে একা রেখে চলে গেলে। বাবু, তুমি কান্না করো না, আমি তোমাকে অনেক বড় বক্সার বানাবো। তোমাকে ঠিক আমার মতো হতে হবে। আঙ্কেলের শরীরে এত শক্তি, যে করেই হোক আমাকে অনেক বড় বক্সার হতে হবে। ঠিক আজ 15 বছর আমি অনেক বড় বক্সার হতে পেরেছি। আজকে আমি ফাইনাল প্রতিযোগিতায় অংশগ্রহণ করব। বন্ধুরা, কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হতে চলেছে। আজকে এই মেডিসিনটা লাগিয়ে নিই। টমি, তোর বাবাও তো আমার সাথে খেলতে যেয়ে মরে গেছে, আজ তুই এসেছিস আমার সাথে খেলতে? <laughs> না, আমাকে হার মানলে চলবে না, আমাকে আমার বাবার প্রতিশোধ নিতেই হবে। আজকে তোকে মেরে আমি আমার বাবার প্রতিশোধ নেবই। হুররে, আমি আমার বাবার স্বপ্ন পূরণ করতে পেরেছি। এই সুযোগে টমির বাবার শরীরে গরম পানি ঢেলে দেয়। সর্বনাশ, মা বাবার সাথে এটা কি করলো? ডাক্তার, যে কোনো ভাবেই আমার স্বামীকে সুস্থ করে তুলুন। তুই কি ভেবেছিস আমি তোকে সুস্থ করে তুলবো? এই টমি, কোথায় পালাচ্ছিস? দাঁড়া বলছি। মা, আমাকে ছেড়ে দাও, তোকে এই সাগরে ফেলে দিব। ডার্লিং, আমি তোমার কথা মতো সব করে ফেলেছি। কিরে, ওখানে একটা বাচ্চা ভেসে আছে না? এই বাচ্চাটিকে আমার বাঁচাতে হবে। তুমি চিন্তা করো না বাবু, তুমি সুস্থ হয়ে যাবে। টাটা, বাই বাই। তুমি ভালো থেকো জলপরি আন্টি। এখন এই সব সোনাদানা তোমার। হ্যালো পুলিশ, আমাকে সাহায্য করুন। আঙ্কেল, ওইটা আমাদের বাড়ি। সত্যি আমরা অনেক বড় ভুল করেছি। টমি, তুই সত্যিই অনেক সাহসী ছেলে।